আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। এরকম ভয়ানক যে ভিডিওগুলো আপনারা হয়তো আর জীবনে কখনো দেখেননি, আজকে থেকে দেখতে থাকুন মৌচাক থেকে কিভাবে মধু সংগ্রহ করি আমরা। কুমিল্লা মধু শপের বিশেষজ্ঞ টিম সাথে নিয়ে রেখে পাহাড়ি অঞ্চলের মহালদেরকে আমরা সাথে রেখে সুন্দরবন সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দূর দূরান্ত সুন্দরবন আশেপাশে বাগেরহাট, সাতক্ষীরা এই সমস্ত অঞ্চলগুলো থেকে আমাদের মোয়াল টিমরা এই চাকের খাঁটি মধুগুলাকে তারা সংগ্রহ করে থাকেন। সেই মধুটাই আমরা বোতলজাত করে সুন্দরভাবে প্যাকেজিং করে আপনারা যারাই অর্ডার করেন আমাদের পেজে, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা আপনাদের বাসায় এই মধুটাকে পাঠিয়ে দিই। আমাদের মধু নিতে হলে অগ্রিম আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। আমরা আপনার ঠিকানায় মধু পাঠানোর পর আপনি মধু খেয়ে দেখে চেক করে সুন্দরভাবে দেখে তারপর আমাদের ডেলিভারি ম্যানের নিকট টাকা পরিশোধ করবেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দুই থেকে আড়াই বছর ধরে এই খাঁটি মধুটা আমরা সেল করে আসতেছি কুমিল্লা মধু শপের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো যারাই খাঁটি মধু খুঁজছেন, কোথায় পাবেন, কীভাবে সংগ্রহ করবেন, আর চিন্তার দিন নয়, আর চিন্তা নেই, চিন্তার দিন শেষ। এখন জাস্ট একটা মোবাইল নাম্বার দিয়ে কল দিয়ে অর্ডার করবেন, বা দুদিনের মধ্যে মধু পেয়ে যাবেন কোনো ভেজাল মুক্তভাবে। আপনাকে কুরিয়ারে যেয়ে আনতে হবে না, বাসের মধ্যে গিয়ে বাসের স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে হবে না, কোনো ঝামেলা নেই। আপনার ঘরে আমরা পাঠিয়ে দেবো সুন্দরভাবে, শুধু ঠিকানাটা একটু লিখে দেবেন আমাদেরকে। আলহামদুলিল্লাহ আমাদের মধুর টেস্ট অনেক টেস্ট, খাঁটি মধুর যে যে স্বাদ, যেটা নিয়মিত মধু যারা সেবন করেন আপনারা তারাই জানেন খাঁটি মধুটা এতটা পরিমাণ স্বাদ। আর মধুর কথা তো কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে, যেটা সকলে জানেন সূরা নিসাতে। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খেজুর, মধু, কালো জিরা এগুলো একটু বেশি খেতেন, এগুলো খাওয়া সুন্নত। আর মধু সকল রোগের জন্য শিফা, আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন, একমাত্র সমাধান হচ্ছে আপনি নিয়মিত মধু সেবন করেন। আর মধু সেবনে আপনি শারীরিক ফিটনেসও খুব ভালো থাকে, আপনার শরীর স্ট্রং থাকে। বিশেষ করে বিবাহিত যারা আছেন, নতুন বিবাহিত বা বিবাহিত পুরুষ, আপনার যারা যে কোনো সমস্যার মধ্যে থাকেন না কেন, আপনার মধু সেবন করেন, তাহলে আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।
Chắc hai lần đấy nhá. Một lần chắc không hết đâu nha anh em nhá.